আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
রবিবার রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিযোগের লিখিত পরীক্ষা। আর এই গুরুত্বপূর্ণ পরীক্ষার দিনেই চরম ভোগান্তির মুখে পড়লেন নৈহাটির বাসিন্দা রিচা কুমারী ঝাঁ। লিঙ্গ সংক্রান্ত বিভ্রাটের জেরে পরীক্ষাকেন্দ্রে প্রবেশই করতে পারলেন না তিনি। পরিবারের স্বপ্নকে সামনে রেখে রিচা হাজির হন হুগলির কোন্নগর কানাইপুর বিদ্যাপীঠে। কিন্তু কেন্দ্রে ঢোকার মুখেই তাকে আটকে দেন দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। কারণ তার অ্যাডমিট কার্ডে লিঙ্গ ঘরে ফিমেল থাকার কথা থাকলেও দেখা যায় সেখানে ভুলবশত লেখা হয়েছে মেল। নিয়ম অনুযায়ী অ্যাডমিট কার্ডের তথ্য পরীক্ষার্থীর পরিচয়ের সঙ্গে না মিললে পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া যায় না। এই ভুলের জেরে পরীক্ষায় বসার সব সুযোগ হাতছাড়া হয়ে যায় রিচার। কেন্দ্রে প্রবেশে বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে কেন্দ্রে বাইরে বসেই ভেঙে পড়েন তিনি। চোখে জল, মুখে অসহায়তার ছাপ, এমনই দৃশ্য দেখলেন অন্যান্য পরীক্ষার্থী ও স্থানীয়রা। রিচা কুমারী জানান, অ্যাডমিট কার্ডে এই ভুল আগে ধরতে পারেননি। এতদিন ধরে প্রস্তুতি নেওয়ার পর শুধুমাত্র একটি প্রশাসনিক ত্রুটির কারণে পরীক্ষায় বসতে না পারায় মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। এ ঘটনাকে কেন্দ্র করে পরীক্ষাকেন্দ্রের বাইরে ক্ষোভ ও দুঃখের সুর শোনা যায়।
হয়েছিল ঘটনাটা?
जेंडर मिस्टेक है एडमिट में।
आप तो फीमेल है।
फीमेल के जगह पे मेल है और कोई इशू नहीं है बस।
आप परीक्षा केंद्र में घुसने के लिए बोला था?
उसने बोला कि हाँ जाओ, बैग रख के आओ, साइन करवाया, बट वेरिफिकेशन नहीं करने दे रहा है।
अभी क्या चाह रहा आप?
अभी बोले हैं कि मेल कैंडिडेट सारे अवेलेबल स्कूल में, बस फीमेल नहीं अलाउ हो सकता।
आप तो यहाँ पर जो जेंडर है मेल, और जब आप एडमिशन के लिए जब फॉर्म फिलअप किया था, उसी समय की मेल किया?
मैं फीमेल की थी, बस सर्वर इशू की वजह से वो मेल हो गया सबमिट होने टाइम।
तो वो नहीं बताया आप?
मैंने मेल किया है गवर्नमेंट को, बट कोई रिप्लाई नहीं आया फिर।
आज तो परीक्षा दे नहीं पाएगा।
तो अब क्या कर सकते हैं?
अभी क्या चाह रहा आप?
कि मतलब यहाँ पे अगर मेरा सब कुछ डॉक्यूमेंट वगैरह है तो मैं यहाँ पे एग्ज़ाम दे दूँ।
यहाँ पर जो पुलिस वाला है उनको बोला था आप?
हाँ, उन्हें बोला था, अंदर में जो था उन्होंने साइन भी करवाया और बाहर वाले बस नहीं जाने दे रहा।
আপনি তো একজন স্থানীয় বাসিন্দা, এবার একজন পরীক্ষা দিতে এসে পরীক্ষা দিতে পারলো না, মেল ফিমেলের জায়গায় সমস্যা বলে, কি বলবেন?
না, মেয়েটি পরীক্ষার টাইমে ঢোকার অনেক আগের থেকে এসেছিল এবং সে যখন অ্যাডমিট কার্ড নিয়ে গেটে পৌঁছায়, প্রাথমিক লেভেলে ওনাকে অ্যালাউ করে যে ঠিক আছে। তারপরে পরবর্তীকালে সেকেন্ড লেভেলে যখন যায় তখন তাকে জেন্ডার মিস্টেক দেখতে পায়। মেয়েটির জেন্ডারের জায়গায় ফিমেলের জায়গায় মেল করা ছিল। যাই হোক, মেয়েটি সাথে সাথে বলে যে আমি অ্যাডমিট কার্ডটা পাওয়ার সাথে সাথে আমি ডিপার্টমেন্টকে মেল করেছি, কিন্তু এখনো পর্যন্ত ডিপার্টমেন্ট আমার কাছে কোনো রিপ্লাই কিছু দেয়নি। আমার বক্তব্য, মেয়েটির আইডেন্টিটি কার্ড যা যা দরকার, মানে ভোটার, আধার, আমাদের পরীক্ষার জন্য I card যেটা দিয়েছে, অ্যাডমিট কার্ড, সব জায়গায় মেয়েটির ছবিও লাগানো রয়েছে এবং নাম পরিষ্কারভাবে লেখা রয়েছে। যদি কোনো কারণবশত এখানে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে একটু তাকে আলাদা করে রেখে যদি পরীক্ষাটা নিত, তাহলে মেয়েটির লাইফটা এস্টাবলিশ হতো। কারণ হতে পারতো যে হয়তো মেয়েটি এই পরীক্ষাতে পাশ করে একটা চাকরি পেয়ে যেত। মেয়েটি যেখানে